আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মূলত দেখতেছেন যারা একদম অরিজিনাল তোতাপুরি ছাগল খুঁজতেছেন পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন একদম সেম তোতাপুরি, একদম কচি বাচ্চা একটা, ঠিক আছে? এর সাইজ মাইজ সব ওকে আছে। এই পাশ থেকে দেখা দিলাম, সরো, দেখছেন একদম চকচকা। তো যারা ছাগলটা নিতে চান তারা এই ভিডিওতে কমেন্টে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন। তো চলেন ভিডিওর মালিকের সাথে কথা বলি। তো এটা হচ্ছে ছাগলালার মালিক, এনার খামারে এই ছাগলটা। তো এই তোতাপুরি ছাগলই বিক্রি করে। তা আপনি এটা বিক্রি করবেন?
জি ভাই, বিক্রি করবো এটা।
এটা কি কোন সমস্যা আছে?
সমস্যা না, নিজে চান আইসা দেখবেন, নিজের দেখায় নিবেন, তাহলে সুবিধা হবো। আর ফোনে তত ওই আসে না, এসে দেখবেন খাইবো কি না খাইবো সব কিছু দেখা নিবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আইসা দেখে, হ্যাঁ হ্যাঁ, কারণ ওনার আরো ছাগল আছে, এই যে একটা, এই যে দুইটা, ওই যে একটা, ঠিক আছে।
ছাগল ভাই আমার ছাগল আরো আছে আমার, আমি
এ চরদের এই ছাগল ছিল। তো আজকে হাটে ছাগল কয়টা নিয়ে গেছিলেন?
5টা নিয়ে গেছিলাম আজকে, 5টাই বিক্রি করছি।
বিক্রি করছেন? যাক আলহামদুলিল্লাহ। তো আমি
খাসি ছিল মেলা, পরমার্থ ছিল এগুলো নিচ্ছে, এগুলো বাচ্চা ছাগল এখন তো আটে তো এগুলো নিব না, যারা পালবেন তারা যে তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো শখের বশত, দেখছেন এর সাইজ। এটা হচ্ছে শখের জিনিস, যাদের তোতাপুরি দরকার। তো দেখছেন আপনার হয়তো বিষয় ওনার মুখ আর মুখটা দেখেন একদম, কান পা, এই যে চোখ দেখেন, যারা চেনেন তারা বুঝতে পারবেন।
একদম পাঁচ ছয় দেখেন, হ্যাঁ একদম কান দেখেন।
তো ঠিক আছে। তো এই এটা কি আপনি বাচ্চা সহ কিনছিলেন নাকি এটার আপনার
মা সব কিছু কিনছিলাম আমি, কিনছিলাম
মা সহ কিনছিলেন? ও, এটা কি পাঠি না খাসি?
খাসি এটা ভাই, এই যে বিশ্বাস হয় ভাই, আমি দেখাই ভাই, দেখে নেন, এই যে একদম একদম
খাসি। ও হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে ঠিক আছে। এটা খাসি, একদম পিওর তোতাপুরি।
একদম 100 100।
কালারটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন বয়। তো এটা আপনার খামারটা কোথায়, এলাকার নামটা বলেন।
বাড়ি পাশে ভাই, এই সাইডে।
এই সাইডে বাসা, ওই যে এটাই খামার, এটার পিছনে।
জি ভাই, ওটা পিছনে
তো যাই হোক, এটার আপনার দাম কিরকম চাচ্ছেন?
ভাই, যদি আপনি নেন একদম নিমু, অত না ভাই, 5,000 টাকা লিবারে আমি এটাই সেল করে দেবো একদম 4,000 টাকা
12,000 টাকা। আচ্ছা, যদি ভিডিও দেখে, আমার ভিডিও দেখে যদি কেউ আসে, সে বিষয়ে একটু ডিসকাউন্ট আছে নাকি?
ডিসকাউন্ট যদি ভাই, যেটা আপনার বড় একজন ইউটিউবার, আপনি তোমাকে 500 টাকা আমি ছাড় দেবো আপনার জন্য।
500 টাকা। যাক যাক, যেহেতু আসলে মূলত এগুলা ছাগল 15-20 হাজার টাকার নিচে পাওয়া যায় না, এটা একদম অরিজিনাল। দেখছেন অরিজিনাল তোতাপুরি। এটা হচ্ছে শখের বসে নি স্যাম্পল একটা দেখাইলো, যার আরো কালো দরকার পড়লে কালো আছে, ওই যে কালো, এই যে কালো, ওই যে ভিতরে আরো আছে।
আরো আছে, আছে আরো আছে, ভিতরে আছে, আরো ভিতরে আছে, আরো আছে আমার খামারে। ও বলা আলু আমি আনছি, কাজ নাই তো, তাই ছাগল আমি মাঠে আইছি ঘাস খাওয়াবো।
ও, এগুলা পিওর ঘাস খায়।
ঘাস খা, একদম ঘাস খা।
দেখছেন দর্শক, একদম ন্যাচারাল যে ঘাসগুলা, এগুলা পুরা মাঠ এই ছাগলের জন্য একদম।
খাইতেছে।
তো আপনারা যারা নিতে ইচ্ছুক বা যাদের পছন্দ তোতাপুরি ছাগলটা নিতে, তো ছাগলটা যোগাযোগ করবেন অবশ্যই। ভাইয়ের ফোন নাম্বারটা যদি একটু বলতেন ভালো হতো।
018 01875319952, এটা আমার নাম্বার।
ও
হোয়াটসঅ্যাপ আছে, এটা আছে, ইমো আছে, কথা বলতে পারেন, এটা আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর মিঠায় আইসা, এটা আপনার কুরিয়ারের ব্যবস্থা আছে।
কুরিয়ার না অতটুকু আমরা সাহস পাই না ভাই, যেহেতু ছাল কম আমরা কুরিয়ার সমস্যা।
হ্যাঁ, যদি আপনার ক্যাশ যদি দেয় আগে, তারপরে হ্যাঁ কুরিয়ার সার্ভিস যদি দেয় আপনি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আগে তো ক্যাশ দেয় তাহলে।
ঠিক আছে, যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।